নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেছে অশোকনগর উৎসব। আজ আমি অশোকনগর উৎসবে যাচ্ছি। দু হাজার চব্বিশ সালে অশোকনগর উৎসব দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এই দ্বিতীয় বর্ষের সম্পূর্ণ মেলাটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। সব কিছু দেখার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অশোকনগর উৎসব প্রাঙ্গণে। আজ এই মেলাটি সম্পূর্ণ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে থাকুন অশোকনগর উৎসব। উৎসব প্রাঙ্গণে এই মুহূর্তে ছবি আঁকার একটি প্রতিযোগিতা চলছে। এখানকার ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিযোগিতাটি শেষ হওয়ার পরে ফলাফল ঘোষণা হবে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানও রয়েছে। টবের কাঁঠাল গাছেও যে কাঁঠাল হয়, অনেকেরই তা চাক্ষুষ দেখা হয়ে ওঠেনি। এই উৎসব প্রাঙ্গণে এলে নিজের চোখেই আপনারা তা দেখতে পাবেন। এই মুহূর্তে আমি রয়েছি কৃষি প্রদর্শনী প্রাঙ্গণে। সামনেই দেখতে পাচ্ছি কিছু লাউ, কুমড়ো, বেগুন ইত্যাদি তরিতরকারি এখানে প্রদর্শিত হচ্ছে। বিভিন্ন রকমের শীতের সবজি রয়েছে। লাউ দেখুন, কত বড় বড় কয়েকটি লাউ এখানে রয়েছে। এটি একটি আম গাছ, আম গাছে মুকুল এসছে। দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের শীতের সবজি। অশোকনগর উৎসবে যারা আসছেন তাদের প্রত্যেকেরই দৃষ্টি আকর্ষণ করছে এই ফার্নিচারের স্টলটি। দেখুন, কাঠের বিভিন্ন ধরনের আসবাবপত্র এখানে পাওয়া যাচ্ছে। রয়েছে খাট, পালঙ্ক থেকে সোফা, কাঠের চেয়ার, আলমারি সবই। এখানে এলে আপনারাও এই ফার্নিচারের স্টলটিকে ঘুরে দেখতে পারেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিজ্ঞান প্রদর্শনীর সামনে। এখানে এখানকার স্কুলের ছেলেমেয়েরা তাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের মডেল নিয়ে এসেছে। এই দেখুন, সামনেই একটি মডেল দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের মডেল প্রদর্শিত হচ্ছে। এই বিজ্ঞান প্রদর্শনীটি বেশ শিক্ষণীয় একটি বিভাগ এই মেলার। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা এই মেলাতে ঘুরতে আসা মানুষদেরকে তাদের হাতে তৈরি মডেলগুলি দেখাচ্ছে। অশোকনগর উৎসব কিন্তু সমাজের সকল শ্রেণীর, সকল বর্ণের, সকল বয়সের মানুষদের জন্যই এখানে বিভিন্ন বিভাগ চালু রেখেছে, যা ঘুরে দেখতেই হবে আপনাদেরকে।
এটি অশোকনগর উৎসবের প্রধান মঞ্চ। এখানেই কিন্তু কলকাতা এবং মুম্বাইয়ের নামকরা শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশন করছেন প্রতিদিন। দেখুন প্রধান এই মঞ্চটি কতটা বড় এবং কত মানুষ এখানে একসঙ্গে বসে সাংস্কৃতিক অনুষ্ঠানের স্বাদ গ্রহণ করতে পারেন। দু হাজার চব্বিশ সালে অশোকনগর উৎসব দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। আমার শহর অশোকনগর, অশোকনগরের বুকে এত বড় একটি উৎসব পেয়ে আমরা সত্যিই গর্বিত। অশোকনগর উৎসব ডাক্তার বিধানচন্দ্র রায় ক্রীড়াঙ্গন অর্থাৎ অশোকনগর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। মেলা প্রাঙ্গণ খোলা থাকছে প্রতিদিন বিকেল তিনটে থেকে। আজ একটু বিকেল বিকেলই এই মেলা প্রাঙ্গণে চলে এসেছি। এখনও ভিড় তেমন হয়নি, আশা করি সন্ধ্যা নামতেই এখানে ভিড় উপচে পড়বে। সেই চিরাচরিত মেলার রূপটি আমরা দেখতে পাব। বৈচিত্র্যময় আমাদের এই দেশ, সেই বৈচিত্র্যের স্বাদ এনে দিয়েছে অশোকনগর উৎসব। অনেক কিছু যখন একটি জায়গায় এসে মিলে যায় তখনই সেটি মেলায় পরিণত হয়। মেলা হলো মিলনের উৎসব, মেলা একতার কথা বলে। অশোকনগর উৎসবও তার ব্যতিক্রম নয়। এখানে আমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছি, বিভিন্ন মানুষের সমাগম হয়েছে। এই একতাই তো মেলার মূল সুর। মেলা প্রাঙ্গণে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মেয়েদের একটি জামা কাপড়ের স্টল। এখানে বিভিন্ন ধরনের পোশাক সাজানো রয়েছে। ক্রেতারা এখানে বেশ ভিড় জমাচ্ছেন প্রতিদিন। মেলায় আসবো আর খাবার দাবার খাবো না তা তো হয় না। এই অশোকনগর উৎসবের মেলা প্রাঙ্গণেও বিভিন্ন খাবারের স্টল রয়েছে, অনেকেই এখানে ভিড় জমাচ্ছেন। এখানে কিছু ছেলেদের জামা কাপড় দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর জামা, টি শার্ট, প্যান্ট ইত্যাদি রয়েছে এই স্টলটিতে। অশোকনগর উৎসব এবছর শুরু হয়েছে গত বারোই জানুয়ারি। এই মেলা চলবে আগামী আঠেরোই জানুয়ারি পর্যন্ত। আপনারা যারা এই মেলাটি দেখতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি চলে আসুন। ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি রাইডস সেকশানে। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। আমোদ প্রমোদের জন্য এই সেকশনটি বেশ জনপ্রিয়।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদেরকে এই অশোকনগর উৎসব সম্পর্কে জানতে সাহায্য করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের বিভিন্ন উৎসব, মেলা ইত্যাদির ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।